হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি পটেটো এগ ললিপপ বানাবো, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু খুবই মজাদার হয়ে থাকে, বাচ্চারা তো খুবই পছন্দ করে। বিকালের নাস্তায় আমরা স্ন্যাক্স হিসেবে কিন্তু এটা রাখতে পারি, আর বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারি। বাচ্চারা খুবই মজা করে খাবে। তো আপনারা একবার হলেও এইভাবে বানিয়ে খাবেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। পটেটো এগ ললিপপ বানানোর জন্য আমি এখানে কিছু আলু সিদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে আলুর পরিমাণটা কম করেও নিতে পারেন। আর আমি এখানে একটা ডিম নিয়েছি, আপনারা চাইলে একটার পরিবর্তে দুইটা ডিমও দিয়ে করতে পারেন। তো আমি এখন একটা গ্রেটার নিয়েছি, তো গ্রেটারের সাহায্যে আমি আলুগুলোকে গ্রেট করে নেব। আমি এখানে হাফ চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিলাম হাফ চামচ, ধনিয়ার গুঁড়া দিলাম হাফ চামচ, এখানে আমি চাট মশলা দিলাম হাফ চামচ। এখানে আমি কিছু বেরেস্তা দিয়ে দিলাম। বেরেস্তা দিয়ে দিলে এর ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। এখানে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার আমি তিন চামচ দেব। তো সব কিছু দিয়ে এখন আমি ভালোভাবে হাতে মেখে নেব। তো সব উপকরণ আমার মাখানো হয়ে গেছে। আমি সামান্য পরিমাণে হাতে তেল মেখে নিয়েছি। এখন আমি ছোট ছোট করে বলের মতো বানিয়ে নেব। তো একটা বল আমার বানানো হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, আমার আর একটা বল বানানো হয়ে গেছে। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমার সবগুলো বল বানানো হয়ে গেছে। আর আমার লাগছে একটা ডিম, আমি ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। আর আমার লাগছে কিছু ব্রেড ক্রামস, আমি অরেঞ্জ কালারের নিয়েছি। তো একটা বল নিয়ে আমি এভাবে ডিমের মধ্যে গড়িয়ে নেব। গড়িয়ে আমি ব্রেড ক্রামসের উপরে দিয়ে দিলাম। এখন আমি এটাকে কোটিং করে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু একটা কোটিং করা হয়ে গেছে। তো এইভাবে সবগুলো বল আমি কোটিং করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার কিন্তু সবগুলো এক বলের মধ্যে কোটিং করা হয়ে গেছে। এখন আমি ভেজে নেব। আর বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে এ পর্যায়ে ফ্রোজেন করতে পারবেন। এক ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দিলে শক্ত হয়ে এলেই আপনারা কিন্তু এয়ারটাইট বক্সে করে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। তো এখন আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এক বলগুলো ছেড়ে দেব। তো বন্ধুরা, তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়া যাবে না, দুই থেকে তিন মিনিট আমাদের অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, আমার কিন্তু এক পাশ ভাজা হয়ে গেছে। আমি এখন উল্টিয়ে দেবো। একটা কাঁটা চামচ দিয়ে উল্টিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, এই ললিপপগুলো কিন্তু খুব হালকা আঁচে ভাজা যাবে না, এটা মিডিয়ামের থেকে একটু বেশি আঁচটা দিয়ে কিন্তু ভাজতে হবে, তাহলে কিন্তু এগুলো সুন্দরভাবে ভাজা হবে। তো বন্ধুরা, আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু এক ললিপপগুলো বানানো হয়ে গেছে। দেখেন কতটা লোভনীয় হয়েছে। আর এগুলো কিন্তু খেতে অনেক মজার হয়ে থাকে, বাচ্চারা তো খুবই পছন্দ করে, বাচ্চারা এই ধরনের জিনিস খুবই পছন্দ করে। খুব অল্প উপকরণে আমরা কিন্তু এরকম একটা নাস্তা বানাতে পারি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার সার্থকতা। তো একবার হলেও আপনারা এইভাবে বানিয়ে খাবেন। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।